প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি একটি সবজি খেতে আসছি। এই সবজি খেতে আপনার পিছনে দেখতে পাইতেছেন এই সবজিগুলা সবজি না, এটা মশলা। এই গরু মাংস যারা রান্না করেন সেই মশলা জাতীয় মশলা এখানে দেখতে পাইতেছেন। এখানে ফুলে ফুলে সাজিয়ে গেছে ফুল গাছ। দেখেন, আমি আপনাদের একটু দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, কারণ এমন একটা জায়গায় এসেছি, ভালো লাগার জায়গা। ভালোবাসা সবার জন্য থাক। আর এই সস গাছগুলা দেখেন একটু, আমি হাত দিয়ে দেখাইলাম, এই দেখেন অনেক সুন্দর, অনেক ভালোবাসার মতো একটা এই সস গাছগুলো দেখাইলাম। আপনার বাসায় আশেপাশে যদি একটু ভালো জায়গা থাকে অবশ্যই এই ধরনের ফসল আপনি রোপণ করবেন। তাহলে এখানে প্রচুর টাকা, এই অল্প একটু জায়গার মধ্যে কিন্তু প্রচুর টাকা, প্রচুর টাকা। মানে এখানে যখন ফসলটা তুলবে তখন অনেক টাকা ইনকাম হবে। ফসলের উপরে ছোট্ট একটা ভিডিও দিলাম, আপনাদের ভালোবাসা থাকবে। এই সস গাছের উপরে একটা ভিডিও দিলাম, সবাই লাইক করে কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।